বস!
মানুষের চামড়া পোড়া গন্ধ আমার খুব ভালো লাগে।
এতগুলো মানুষকে তুমি মারলে কেন বস?
টাকা রোজগার করবার জন্যে, টাকার জন্যে আমি মানুষ মারি এইভাবে আগুনে পুড়িয়ে। চারিদিকে সবকিছু পুড়ছে, খিদে পুড়ছে নারী, অন্ধ ভালোবাসায় পুড়ছে যুবক যুবতী, কামনার আগুনে পুড়ছে শরীর, রাজনীতির চুল্লিতে পুড়ছে দেশ। ওই বিরাট সূর্যটা গন গন করে পুড়ছে। নাবুকুণ্ডলিটা বাদ দিয়ে শালা সব পুড়ে ছাই।
তুমি কি মানুষ না একটা হিংস্র নেকড়ে?
নেকড়েরাও অনেক ভালো, ওরা ভরা পেটে আর খায় না। ওরে নেকড়েরাও অনেক ভালো, ওরা ভরা পেটে আর খায় না। আমি কি করে এত ভালো হব? এদেশে ভালো থাকা যায় না। পায়ের তলার মাটি বিক্রি, মাথার ওপর টাক। পায়ের তলার মাটি বিক্রি, মাথার ওপর টাক। আরে মিথ্যে কথা শুনবি যদি নেতা মন্ত্রীদের। নেতা নেতার নেই কো শেষ, আতি নেতা পাতি নেতা নেতার নেই কো শেষ। আবার হাইব্রিড নেতাও পাওয়া যায় যাদের লজ্জারও নেই লেশ। বছর বছর ভোট পুজো আর গণতন্ত্র চুরি, বছর বছর ভোট পুজো আর গণতন্ত্র চুরি। তাই আমিও এখন দেদারে বোমা বিক্রি করি। প্রত্যেকটা নির্বাচনে কত লক্ষ লক্ষ বোমা সাপ্লাই করে জানিস? দেশে নির্বাচন হলেই বোমা লাগবে, এত লক্ষ লক্ষ বোমা সাপ্লাই করবে কে? আমি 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 আমার তো বাজি কারখানা আছে। চরকা, তুবড়ি, রং মশলা সব আতশবাজির আড়ালে শব্দবাজি, মানে বোমা বোমা বোমার এখন রমরমা মার্কেট। আর আমি করিও তাই। প্রত্যেকটা নির্বাচনে টাকার বিনিময়ে আমি বোমা সাপ্লাই করি। তবে হ্যাঁ, আমার দাদা বৌদি এ ব্যাপারে কিচ্ছু জানে না। দাদা বৌদির কাছে আমি খুব ভালো মানুষ। আমি নন্দলাল মুখার্জি বাড়ির স্পেশাল মাল মাল।
বস,
আর তাই তো মাঝে মধ্যে এরকম গণহারে মানুষ মারার টেন্ডার আমি পাই। আগুনে পুড়িয়ে মারতে আমার খুব ভালো লাগে। আগুনকে আমার ভাই বলে মনে হয়, আমার বন্ধু বলে মনে হয়। একটা জ্যান্ত মানুষ আগুনে পুড়ছে, দাউ দাউ করে চলছে, দগ্ধ হচ্ছে, দাপাদাপি করছে, লাফালাফি করছে, আর ঠিক সেই সময় একটা হিংস্র নেকড়ে আমার বুকের মধ্যে দাপাদাপি করে রে, আমাকে পাগল করে দেয়, আমাকে পাগল করে দেয়।
আসলে আসলে তুমি লোভী, স্বার্থপর, টাকার কাছে তুমি তোমার ইমান বিক্রি করে দিয়েছো বস।
শালা, টাকার কাছে ইমান বিক্রি করেছে ভগবান। চারিদিকে তাকিয়ে দেখ, টাকার কাছে সব বিক্রি হয়ে গেছে, সব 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 বিক্রি, সব। ওইদিকে তাকিয়ে দেখ, আদর্শ শিক্ষা নিকেতন রকমারি ভান্ডার, ওখানে টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে দেশের শিক্ষা সংস্কৃতি। ওইদিকে তাকিয়ে দেখ, স্বাস্থ্য সেবা স্টোর্স, ওখানে গলায় টেলিস্কোপ দিয়ে টাকার বিনিময়ে ডাক্তাররা বিক্রি করছে মুমূর্ষু রোগীর নিঃশ্বাস। ও বাবা, দেখ দেখ দেখ, আদালত ভ্যারাইটি স্টোর্স, ওখানে কালো কোট গায়ে দিয়ে উকিলরা বিক্রি করছে মানুষের বিশ্বাস। ওইদিকে দেখ, ওটা হচ্ছে ধর্মের দোকান, ওখানে কপালে তিলক কেটে খোল করতাল বাজিয়ে বিক্রি হয় মানুষের ভক্তি সাধনা। টাকার কাছে শালা সব বিক্রি।
লেকিন টাকার কাছে আমি আমার ইমান বিক্রি করিনি বস। অভাবের তাড়নায় তোমার কাছে একটা কাজ ভিক্ষা চেয়েছিলাম, কাজ তুমি আমাকে দিয়ে যে এই কাজ করালে না, তোমার কাছে আর আমি কাজ করবো না বস। তাই তোমার কাজের ইস্তফা দিয়ে আজ আমি চলে যাচ্ছি।
এই দেখো, অসময় ফোন, কার ফোন? এই এই বাড়ি থেকে বৌদি ফোন করেছে, কোনো শালা কোনো কথা মরার জাত বলবেই বা কি। হ্যালো বৌদি, হ্যাঁ তুমি যেটা আনতে বলেছিলে, হ্যাঁ আমি নিয়ে যাচ্ছি তো, এক্ষুনি নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, না না না, আমার খাবার জন্য চিন্তা করো না, আমি পেট ভরে খেয়েছি বৌদি। আজকে আমি যা খেয়েছি না, দেখে যেন মনে হচ্ছে একেবারে ভোজ বাড়িতে খেয়েছি, জানো, দারুণ খেয়েছি, একেবারে পেট ভরে গেছে আমার। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি আসছি, আমি এক্ষুনি যাচ্ছি। আমার কাজ শেষ হয়ে গেলে আমি একদম বাড়িতে থাকি না বৌদি, তুমি তো জানোই আমি বাড়ি ফিরে যাব, এক্ষুনি আসছি, তাহলে রাখি। হ্যাঁ এই বৌদি বাড়িতে ডেকেছে, আর কোনো ভিলেনই নয়, একদম ভালো ছেলে, রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট। হ্যাঁ এবার তাহলে আমি যাই, এখানে থেকেই বা আমি কী করবো, এখানে যা কাণ্ড ঘটেছে তা নিয়ে তো শিবপুরে একেবারে তোলপাড় চলবে, একদম তোলপাড়।